有人，有人，
Happy Holi.
हाँ भाई, कैसी लगी?
Hi বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমরা সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 10:30। তো আজকের এই ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সবাই জানো আজকের দিনটা কি। আজকে হচ্ছে এপ্রিল মাসের 1 তারিখ। তো আজকের দিনটা কি হয়, আজকে সবাইকে বোকা বানানো হয়। তো আজকে দেখি কাকে কাকে বোকা বানাতে পারি। আর প্রথম কাকে বোকা বানাবো জানো তো? তো জানু জানু কি করছে দেখি। জানু সকাল সকাল মাছ ভাজছে।
তুমি খাবে না সকালে? তাই
মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা দিয়ে ঠান্ডা ঠান্ডা চিল চিল জল দিয়ে, মানে ভাত যখন খাবো তো জল নিয়ে বসবো না।
समझ रहे हो?
এ ইঁদুর ধরা পড়েছে, এই যে ইঁদুর, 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 ও দেখো দেখো দেখো, ঠিক আছে? aprilfull
有人，
বানাইছি।
বানাইছি।
সকাল থেকে অনেক চেষ্টা করছো তুই আমাকে বানানোর, পারো নাই।
হ্যাঁ ঠিক আছে, ভালো করছো, যাও যাও যাও, সতা তো ভালো করছো।
বন্ধুরা aprilfull বানিয়েছি।
মাছ ভেঙে দেবো, মাছ ভেঙে দেবো।
হ্যাঁ ওইটা বলছি, মাছ ভেঙে দেবো। বানিয়েছি তো, বলো।
তুই সরবা?
হ্যাঁ aprilfull হয়েছে আমি, বলো।
সর। না না
হ্যাঁ সকাল থেকে তোর পিঠে মশা, তোমার ঘাড়ে মশা। আমি বলছি এভাবে aprilfull হয় না, অন্য টাইপের বোকা বানাও, একটু বড় সড়ো করে বোকা বানাতে হয়। যেমন যে তোমার ফোন এসছে, ফোনটা নেবো, তারপর দেখবো কেউ না, এই টাইপের। ও বলছে না এভাবেই হয়, তোমাকে যখন বানাবো তখন দেখবা।
ভালো করছো, যাও।
এই যে বানিয়ে দিলাম ওরে।
সর
হ্যাঁ
সর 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 সর।
কি বানিয়েছি তো।
বানিয়েছি তো, ভালো করছো, যাও।
কি এইসব আবার কি?
আমি এপ্রিল ফুল করবো না, হাত দাও, বলো বাবা, হাত দাও, বাবা ছেঁকা লাগলো না, দাও
কেন? হ্যাঁ কি কি হলো? হ্যাঁ সাইকেল লাগলে তো কি করবো?
有人，
ও বাবা ছেঁকা লাগলো না, এরকম করবো, দাও হাত দাও।
मारो हमको, मारो।
মানে তুমি আমাকে জোর জবরদস্তি aprilfull বানাবা নাকি?
হ্যাঁ গরম নেই, গরম নেই, দাও
দেখি হাত দিয়ে দেখো গরম আছে কিনা। আছে?
দাও। তুমি বলো বাবা, শালার বাচ্চা, বলো বাবা
উড়ি বাবা গো।
aprilfull, aprilfull, বানিয়েছি, বানিয়েছি। আমিও করেছি, ওটা আর বলতে পারবো না।
জিতে গেছো তুমি, তাই তো? হ্যাঁ ব্যাস, তুমি জিতেছ, তাতেই খুশি আমি।
হ্যাঁ
যাও, হয়েছে।
aprilfull.
এটা কি ধরনের aprilfull ভাই, গায়ে জল দি? হ্যাঁ এবার মাসিকে
হ্যাপি হোলি।
ঘরে যা গরম, এই জল শুকিয়ে যাবে এক মিনিটে।
বিরাট গরম রে ভাই, টিনের না।
খুব সুখী আমি টিনের ঘরে থেকে, তাই না বেবি?
ও হ্যাঁ, ও
有人，
কি পাগল রে ভাই, এমন করো না। মালটা দেখো, বিয়ে টিয়ে হচ্ছে না এমনি, তারপর ওর সামনে এমন করছো।
দিল টুট গয়া, দিল টুট গয়া।
হ্যাঁ এ
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
মাছ ভাজাটা খাই। হ্যাপি হোলি। কেমন লাগছে তোমার? গরম লাগছে না বেবি? হ্যাঁ গরম লাগছে তো, আমি জানি তো, সেজন্য পাউডার দিয়ে দেবো। না
আমি এরকম করেই থাকবো, লোক সমাজ দেখুক আমাকে, দেখুক।
লোক সমাজ দেখো ওকে।
আমি এরকম করে আমি সব দিকে যাবো, মান সম্মানটা কাজ যায় তখন দেখবো। এখন
হ্যাঁ দেখবো, চলো একটু ঘুরে আসি রাস্তার থেকে, চলো।
যাবোই এখানে, দাঁড়াও, তোমারই যাবে, দাঁড়াও,
আমার মান সম্মান যাবে তো? চলো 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 দেখি।
আমি এরকম করেই আমি যাবো। চল চল চ চ চ চল, রাস্তায় যাবো আমি, চল।
কই? চলো চলো। দেখেছো মাসি কেমন পাগল ছাগল নিয়ে সংসার করতেছি আমি।
ভালো করে সম্বর্ধনা দাও।
নমস্কার করতে হয় তো, আমাকে ভোট দেবেন, ভোট চাও দেখি ভাবে।
বুঝতেই তো পারছো এখন যা দেশের অবস্থা, তো আমাকে যদি ভাত
ভোট চাও, ভোট চাও, সুন্দর হয় ভোট চাও দেখি।
দাঁড়ান, যদি ওটাই যদি মাছ যদি পুড়ে যায় না, আমার বর আমাকে লাথি দিয়ে পার করবে।
মাছ পুড়িয়ে পড়ে
ভোট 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 চাই, এই ওই ভোটে
Vote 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 চাই, ভোট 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 চাই।
কোনটা চায়? ভোট ভোট চায় না ভোট ভোট চায়?
ভোটের দলেরা আসছে।
Vote vote.
কাকুমা বলছি দেশের যা পরিস্থিতি তো তুমি দেখতেই তো পাচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ
সকালবেলা ঘুম থেকে উঠে চুপচাপ যাবেন, ঠিক আছে? গিয়ে ভোটটা দিয়ে আসবেন, তাহলে দুটো পান্তা ভাত হলেও আপনার কপালে জুটবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বাড়িতে তো আপনার জোটে না ভাত।
আর আপনার পেছনে বাস দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে কে বাস নিয়ে? এটা কি?
না, এই যে এই চিহ্নেই ভোটটা দেবেন।
এই আমি দিদির পিয়ে,
ওই জন্যে ভোটটা দেবো।
হ্যাঁ
দিদির পিয়ে আমি।
ওকে,
আপনারা সকাল সকাল গিয়ে ভোট দেবেন, আমি আপনাদেরকে যে বাস দেবো, ঠিক আছে?
ভোটে জেতার পরে বাসটা আপনি কোথায় দেবেন?
আমি ঠিক দিয়ে দেবো বুঝে শুনে।
শাশুমাকে বলুন।
ঠিক আছে কাকিমা,
শাশুমা বলেন মা।
বলছি সকাল সকাল যাবেন, ভোটটা দিয়ে চলে আসবেন, ঠিক আছে? কিছু
মা আমার চলেন, আমার ঘর বাড়ি নেই, আমার একটা ঘর দিয়ে
ঘর নেই, আগে ভোটটা দিন, তারপর
खत्म, बाय बाय।
বাস চিহ্নে আগে ভোট দিতে হবে, যেতে হবে না।
আগে আগে ভোটটা দেবেন।
এই যে দিদি,
আপনি কি নারী আছেন তো?
এই যে দেখেন ইস
দিদি আপনার সাথে পরে কথা বলবো।
আলু ভাতে আর কালকের বড়া।
ঠিক আছে, আমি সব ব্যবস্থা আপনাদের।
না না শুনবো না, হা করো।
বেবি না ভাতটা খেয়ে আমি কিন্তু সকাল সকাল কিছু রান্না করতে পারলাম না।
মাছ কো, তুমি যে বলবা মাছ দিবা, মুখটা ধো, মুখের কি অবস্থা দেখো।
তুমি আমাকে সুন্দর সাজিয়েছো, তুমি আমাকে সবসময় বলেছো তুমি সেজে গুজে থাকতে, তাই তো?
হ্যাঁ
তুমিও চাও সবসময় সেজে গুজে থাকে, আমি সেজে গুজেই আমি থাকবো। বিজয় আমাকে ভালো লাগছে? বিজয় হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
তো বন্ধুরা এই সকালে একটু ভাত টাত খেয়ে নিই, ভাত টাত খেয়ে তারপর আমার একটু কাজে বসতে হবে।
পুকুরে যাও, পুকুরে পুকুরে।
কি গরম গো ব্যাং, এত গরম দিলা কেন ব্যাং? আমাকে পরে রাখতা, যখন ভাত ঠান্ডা হবে তখন দিবা আমার, এভাবে দিবা না। সবাই গরম পছন্দ করে, আমি গরম পছন্দ করি না, না তো হট বউ নিয়ে আসতাম।
ওইটাই তো সবাই গরম।
मरना तेरे को डर नहीं लगता?
যা তোর খেতে লাগবো না, তোর হট গাল হট বউ, যা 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 যা। আমার ছাড়া তো উদ্ধার নাই, বলো তোমাকে ছাড়া উদ্ধার নেই, বলো বলো তোমাকে ছাড়া।
হ্যাঁ জোর জবস্তি, সব কিছু জোর জবস্তি নাকি?
হ্যাঁ বলো বলো তোমাকে ছাড়া তোমার উদ্ধার নেই। শোনা
তোমাকে ছাড়া তো আমার উদ্ধার খায়নি আগে, হ্যাঁ উদ্ধার নাই শোনা, তোমাকে ছাড়া খাওয়া দাওয়া করেনি, পরে ভাই ভাতটাও জুটবে না।
যাও যাও পারবো আবার বলো তো, তোমরা হচ্ছে বেইমান, পারবো না, যাও হটকে নিয়ে আসো।
পাকা দেওয়া পাকা দেওয়া। তো বন্ধুরা এখন বাজে সকাল 12:10, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে মাম্মাম এখানে পড়তে বসছে, আর জানু পড়াচ্ছে, আবার নিচেও পড়তে বসছে, দুই জায়গায় পড়তে বসছে। এখন একটু কাজ বাজ করি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কখন?
দুপুরবেলা খাওয়ার সময়।
আবার দুপুরে খাওয়ার সময় দেখা হবে। এখন তো আমি খেয়েছি, ও কিন্তু খায়নি।
আমি খাওয়া যখন তখন আবার দেখা হবে।
হ্যাঁ তখন আবার আমিও খাবো, এখন তো আর খেতে বসবো না।
হ্যাঁ
জানু সকালে সে চা খায়, চা খাওয়ার পর দুপুরে কিছু খায় না, দুপুরে খায়, সকালে আর কিছু ভারী খাবার খায় না, আলসার মালসার হয়ে যাবে।
সকালে খাই, তারপরে ডাইরেক্ট
দুপুরে মেনু কি আছে?
কাতলা মাছের পাতলা ঝোল আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।
মুড়িঘণ্ট। অনেকদিন পরে খাবো, অনেকদিন পরে খাবো।
খাবো না?
One eternity later.
শাক মেখে।
আজকে একটু খেতে দেরি হয়ে যাচ্ছে জানুর, কারণটা কি জানো তো? কারণটা হচ্ছে আজকে একটা prank করেছি তোমাদের সাথে, ঠিক আছে? aprilfull বানিয়েছি তোমাদের। এডিটিংটা যখন আমি করছিলাম না, তখন কিন্তু খেয়ে নিতে পারতো, কিন্তু খাইনি। তখনও কি ভাবছো ও আমার জন্য বসেছিল, আমি কখন খাবো তখন? সেজন্য না, ও ঘুমাচ্ছিল, চোখ মুখ দেখো,
চোখ মুখ খুলে গেছে
আজকে কাজ ছিল না ওর, তো সেই জন্য একটু ঘুম দিয়েছে।
বেবি।
এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভিডিও মিডিও ছাড়লাম এই মাত্র, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন একটু ভাত টাত খাওয়া দাওয়া করি। না জানু আমার সাথেই বসে ভাত খেতে, আমার অসুবিধা, আমার যদি কাজ বাজ থাকে।
বেইমান বেইমান ভাই বেইমান। আমি তর্ক করতে গেলে এখন তর্ক তুমি ছাড়বা না তর্কতে, না থাক, আমি যেটা করছি এটা তো ওপর থেকে ভগবান দেখছে না আমি কি করি না করি, তাই না?
বাস চুপ, বাস চুপ, ঠিক আছে। আমি যখন কাজে টাজে বসি, জানু আমার জন্য ওয়েট করে, তারপর যখন দেখি না অনেক কাজ বাকি আছে, ইমার্জেন্সি থাকে, তখন আমি জানুকে বলি যে জানু খেয়ে নাও।
আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ওকে খাইয়ে দিই।
না হ্যাঁ খাই দে, খাই দে, খাই দে, হ্যাঁ আমি আগে খাই দে।
বেবি কোনটা দেবো? এটা দেবো
তো
তোমার জন্য এটা, কারণ আমি তো খাবো না এটা।
হ্যাঁ, আবার পেটি ছাড়া পছন্দ করে না, চিকেনের লেগ পিস ছাড়া পছন্দ করে না।
এই যে পুরো পাতলা ঝোল, একটা জিনিস দিতে ভুলেই গেছি, ওই যে মুড়ি ঘন্ট।
কি ভাবি?
নাও ধর, তুমি যাও না, তোমাকে না খাইয়ে দিলে আমার পোষায় না।
আর কি জানি
কি জানি আবার
কি জানি
উফ, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, মানে হাঁটতে পারছি না, পেটে এত পরিমাণে ভরে গেছে। এখন একটু যাচ্ছি আমি বাগানের দিকে, বাগানে গিয়ে দুটো কাঁঠাল পাতা আনবো। কাঁঠাল পাতা এনে তারপর দেখো কি করব না করব। বেবি তুমি কি করছো? বাগানে একা একা ঘুরছো?
করবো? হ্যাঁ, কত আম পড়ে গেছে দেখো।
বাগানে একা একা তুমি ঘুরছো কেন? হ্যাঁ তুমি সত্যি কথা বলো, কিছু তো তোমার মতলব আছে, কারণ তুমি এখন বাগানে এসেছো, কারণ হিসু করছিলে। তুমি ওখানে গেছে হিসু করতে, বাগানেও তো কেউ থাকতে পারে, সহজেই দেখে নি তো।
কে থাকবে ওখানে? কে থাকবে?
হ্যাঁ
কে থাকবে?
ছাড়ো, বেশি কথা বলা আমার দরকার নেই। যেটা বলছিলাম আসল কথা হচ্ছে, আমি তো তোমার ইয়ে দেখতে এসেছি, আমি তো তোমার ইয়ে দেখতে এসেছি যে তুমি ওই আমি এসেছি কাঁঠাল পাতা পাততে।
তো তুমি বাগানে কি করছো বলো?
তো ধরো ধরো না, ধরো কাঁঠাল পাতা নেবো, ধরো ধরো ধরো, ধরেছো?
কাঁঠাল পাতা আবার কি হবে? ধরেছি, ধরতে মতো ধরেছি।
এই কাঁঠাল পাতা পারবো,
কাঁঠাল পাতা পায়রা কি করবি রে তুই এখন? দেখো কত এঁচড় হয়েছে দেখেছো?
বিক্রি করবো, বিক্রি 150 টাকা করে কেজি দিচ্ছে বা মানে বাজারে, তো আমি দেবো মানে 140 টাকা করে কেজি, 10 টাকা কমে দেবো।
10 টাকা কম।
না পারবো কি? পরে কিন্তু যাবো না।
কি কাঁঠাল পাতা দিয়ে কি করবা?
কাঁঠাল পাতা তোমাকে একটা জিনিস খাওয়াবো, খাবে কি?
নাও দেখি, আজকের দিন তো ভয় করছে।
চলো চলো। উফ বাবা,
এই বৃষ্টি, এই আর গেঞ্জি ভিজে বানাবো বলছি।
এই মা, এই বাবা, শালা তুই হিসু করেছিস, করেছিস তোর পেন্টিতে করেছিস হিসু? খাবো কি খাবো?
কি খাবো? আইসক্রিম,
সত্যি মানে বইলা দিলেই হয়ে যায় নাকি?
আচার, আচার খাবো আমরা, আমরা আচার খাবো।
খাবে আচার?
হুম হুম।
দাও 10 টাকা আচার নিয়ে আমরা কিন্তু বাগানে বসে খাবো, ঠিক আছে?
বাগানে মশা তো,
এটাই তো ভালো পাগল।
এটাই মজা না?
আমরা কি প্রেম করার সময় কখনো কি মশার কামড় খেয়েছি?
না, বাগানে বসে তো প্রেম করিও নেই আমরা।
তাহলে এই জিভ দিয়ে জল বলছে, খালি ই করছে।
দেখো দেখ পড়ছে, দেখো দেখো, বিজয়ের নাকের থেকে পড়ছে।
তুই খা, তোর বিজয়ের নাকেটা তুই খা।
বৃষ্টি, গেঞ্জির মধ্যে কিন্তু দাগ লেগে যাবে।
না না না, এখানে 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 বসো, আমাদের কেউ পাবে না খুঁজে।
না, কেউ পাবে না খুঁজে।
না বসো বসো,
আমি বসবো, প্যান্টটা দাগ হয়ে যাবে।
না বসো, না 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 খেতে মজা নাই কোনো।
না, তুমি বসো না। দেখো ব্যাঙের সাথে ও যেটা করবো আমার সেটাই করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর আমি দুজন মুখোমুখি করে খাবো, আসো।
আমি এইভাবে বসি,
বিকে পায়খানায় যাও তাহলে।
প্যান্টে দাগ হয়ে যাবে, প্যান্টে দাগ হয়ে যাবে, প্যান্টে।
না তুই বসো। কে কে কেচে দেয়?
আরে কেচে যেই দেখ, প্যান্টে দাগ হয়ে যাবে, ভালো লাগে ব্যাঙ।
হয় ভালো করে বসো, আপনারা ঠেলা মেরে কিন্তু সব অসভ্যের মতন খাওয়া না, সুন্দর করে খাওয়া। আমি তোমাকে খাইয়ে দেবো, কিন্তু হাঁক দিয়ে বসো না।
দেখো ভাই, দাও।
একটা জিনিসটা দেখতেও তো একটা ইয়ে লাগে।
ইস, না দাগ হয়ে গেল প্যান্টটা।
তোমাকে কথা দিলাম ভালোবেসে কথা রাখবো।
আচারটা হেভি টেস্ট তো।
ঠোঁটটা বন্ধ, ঠোঁটটা বন্ধ। চাটো চাটো চাটো।
বন্ধুরা, আচারটা কিন্তু ভালো টেস্ট,
তোমরা যদি কেউ, হ্যাঁ
খেতে চাও তো এসো না, কারণ দেবো না, আচার শেয়ার হবে না। এ বৃষ্টি, এ ডাউক পাখির বাচ্চা, ডাউক পাখির বাচ্চা।
দেখিনি, কখনো দেখিনি।
হ্যাঁ ওই যে, এই যে আমার দিকে aprilfull বানিয়েছি বানিয়েছি।
এইসব করে মারো না।
এভাবে বানাতে হয়। এই যে বানিয়েছি।
আমিও মজা খাওয়াবো না, ফেলে দেবো।
দাদা আমার কি
না বলো খাও, বলো খাও খাও খাও, ফেলবা না। বলো বলো খাও।
ফেলে দাও।
সোজা
aprilfull বানিয়েছি। এ কি কি তুমি আমাকে বানাবে, আমি তোকে এই বৃষ্টি কি এই পাগলের মধ্যে তুমি সবাই পাগলটা কোন সংসার করে এ ভেঙে যাবে, বৃষ্টি ভেঙে যাবে।
কি 有人，有人，
দেখো দেখো
কোন দিকে যাবি?
তো দেখো কারা এসছে, দেখো দেবাদেবী এসছে।
যাবে। ভালো আছো?
হ্যাঁ, তোমাদের এখানে ঠান্ডা কেমন?
কোথায়?
তোমাদের গ্রামে বিশাল ঠান্ডা না?
বিশাল ঠান্ডা।
বৌদি গেছিলো বাপের বাড়িতে একটু ঘুরু ঘুরু করতে, এই জন্যই তো দাদা দেখি ভাত টাত খেয়েই দিয়েছে দৌড় গাড়ি নিয়ে। আমি এত স্পিডে কোথায় যাচ্ছে, এত স্পিডে তো গাড়ি চালায় না, এখন বুঝলাম।
বউ আছে না,
বৃষ্টি বৃষ্টি
তোর পরিণামটা এরকমই দেবো আমি তোকে।
रुक तेरे को बताते। हाँ भाई, कैसी लगी?
কেমন লাগছে বল, বল কেমন লাগছে?
আমি এখন কোনো কথা বলবো না।
বিকির সাথে ডোন্ট পাঙ্গা, ঠিক আছে?
ঠিক আছে, তার সাথে কি পাঙ্গা না নিয়ে
ব্যাঙের সাথে জামা টামার অবস্থা পুরো খারাপ করে দিচ্ছে, গেঞ্জিটা ইসলাম।
না।
সকালে একবার স্নান করছি, আবার করতে হবে এখন।
তুমি মুখ দাও।
গায়ে ভিজা বানাও, গায়ে পকেটে টাকা পয়সা আছে আমার। আরে দাঁড়া, ইসলাম প্যান্ট।
আসো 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 আসো।
কই রে, এক জায়গায় ধরে রাখো হালকা করে, একটু উপরে হালকা চুপো, হালকা চুপো উপরে করো। হ্যাঁ, বডি না দেখালে হয় নাকি? আরে দিচ্ছে দিচ্ছে সারা তোমার নিশানা অন্যদিকে।
এ বাবা খুলে গেছে এদিক দিয়ে।
ভালো হয়েছে যা। তো বন্ধুরা এই চান মান করে চলে আসলাম। চান না, স্নান, স্নান, চান বেরিয়ে যায় মুখ দিয়ে আমার। তো ভেবেছিলাম ব্লগ বানাবো, ব্লগ ভাই বৃষ্টি আর ব্লগ রাখতে দেয় না, prank হয়ে যায়। যাই হোক, তো আজকের এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না। ভেবেছিলাম সকাল থেকে রাত অব্দি পুরো দেখাবো, আর দেখাতে পারলাম না, অনেক বড় হয়ে গেছে এমনি, তাও আমি কেটে কেটে ছোটো করবো। তো যাই হোক, টাটা বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো। এই ব্লগটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। অনেকেই তোমরা সাবস্ক্রাইব করো না কিন্তু এখন অব্দি, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের একটা নতুন ব্লগে, বা prank ও হয়ে যেতে পারে যখন তখন কি কখন যেটা মাইন্ডে আসবে করে দেবো। Tata, bye bye.